একসময় বাংলাদেশের এই খাবারের লোভনীয় দেখিয়ে বিশ্ব নেতাদের মন জয় করত পশ্চিম পাকিস্তানিরা। এখনো প্রতিদিনই বিক্রি হয় কোটি টাকার। মনকে মন দুধের সাথে নিখুঁত পরিমাণে লবণ আর চিনি মিশিয়ে ঘন্টার পর ঘন্টা জাল দিয়ে প্রস্তুত করা হয় লোভনীয় এই খাবার। জাল দেওয়া ঘন তরল দুধ ঢালার জন্য অন্য পাশে তাপ দিয়ে বিশেষভাবে তৈরি করা হয় মাটির সরা। এরপর সেই সরায় ঢেলে কয়লার তাপের কাছে কয়েক ঘন্টা রেখে দেওয়া হয়। এভাবেই তৈরি করা হয় উপমহাদেশের অত্যন্ত জনপ্রিয় মিষ্টান্ন বগুড়ার দই। 60-এর দশকের প্রথম ভাগে ব্রিটেনের রানী এলিজাবেথ থেকে শুরু করে মার্কিন মুল্লুকেও গিয়েছিল বগুড়ার দই। পাকিস্তানের তদানীন্তন প্রেসিডেন্ট আইয়ুব খান ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সহানুভূতি পেয়ে পাঠিয়েছিলেন এই দই। বগুড়ার দইয়ের স্বাদের রহস্য লুকিয়ে আছে এর তৈরির পদ্ধতিতে। এই দই তৈরির জন্য বগুড়ার শেরপুরে প্রতিদিন খাঁটি গরুর দুধ সংগ্রহ করে কারখানাগুলো। এরপর জাল দিয়ে পুরনো দই বা বেসন ব্যবহার করে মাটির হাঁড়িতে সেট করা হয়। মাটির হাঁড়ি দইকে ঘন ও অতুলনীয় টেক্সচার পেতে সাহায্য করে। এই বিশেষ পদ্ধতি আর কারিগরদের দক্ষতার জন্যই অন্য সব দইয়ের থেকে আলাদা বগুড়ার দই, যা গোটা দেশব্যাপী পরিচিত। বগুড়ার প্রতি সরা করা মিষ্টি দই বিক্রি হয় 280 থেকে 300 টাকা দরে। এই দইয়ের স্বাদ এমনই অনন্য যে একবার মুখে দিলেও তা সহজে ভোলার নয়।